ফোয়ায়ও যেত্তে যাইতো চা দুয়াই দাইয়েরে সুন্দর গরি কেন্দ্রীয় মসজিদত লই যাদ্দে আজি গৌস পাকরে। ফাতিয়া তো দূরর কথা। বুঝছো? বেদাত হইয়স বুঝিবি দে, কবরত তো তোরে গলাইয়ে গলাইয়ে তোর উদ্দি মদত উগ্গা দিয়ে। হদে মহতম হডে, হদে ইতের উদ্দি আরুগ্গা গলাই, ইতে হডে আঁরা কি জানি। ইতে বেদাত হইয়ে দে, ইতে দাঁত হইতো না, মাসে ছ মাসে ইতের খবর লইতাম, ফাতিয়া দিতাম, ওরস গইত্তাম। ইতে বেদাত হয় না, ইতে টেঁরাও দোঁয়ারাইয়ে। ইতে হডে গেলে হইতে ইতাম না। আঁর বাজান অলর স্মৃতি আছে না নাই? আছে। আঁর বাজান এই সাতগাছিয়া দরবার শরীফত আবুল খায়ের সুলতানপুরী রহমতুল্লাহর স্মৃতি আছে না? মাজার আছে না? কিয়া? জায়েজ হই দেই। ফাতিয়া জায়েজ, ওরস জায়েজ, অলি আল্লাহর দরবার জায়েজ হই দেই। আজিয়া দুনিয়াত্তুন যনর ফরদিও নূরর মতো জ্বলের না? জ্বলের না? আশেক অল রাইতে 3টা বাজেও জিয়ারত গরের না? আঁর আব্বা বাঁধি ফেলাইয়ে মুসল্লি অলে। আঁই নিয়ত। তাই ফেরেস্তা অলরে ফুছার লইদ্দে। দুয়া ফেরেস্তা এডে ন থাই, আঁর ঢাকদি আইলে আঁই ইতারার লই হতা হইতাম। মনে মনে ভাবেদ্দে। দুয়া মসজিদত্তুন আঁর ঢাকত আইলে আঁই ইতারার লই হঅনর দেরি, দুয়া আইয়নর দেরি। এক্কান বড় গরি হঅ না। গৌসে পাক হদে, তুঁই আল্লাহর রহমতর ফেরেস্তা, তুঁই আঁরে চিনো না? তুঁই ফেরেস্তা আঁরে চিনো না? হদে অয়। হদে কেনে চিনিলে? হদে আঁরা আওলাদে রসুল চিনতে ভুল ন গরি। তো কিল্লাই আইস্যো দে? হদে আঁরা শুক্কুরবারগে ফেরেস্তা। আইস্যো। আঁরা কি বারে আই দে? কিয়া? হদে অইন্য দিন মুসল্লি হম অয়, শুক্কুরবারে মুসল্লি। ইয়াল্লা হউয়া জাহান্নামি আছে আর হউয়া বিয়াস্তি আছে, উন লিস্টি গইত্তাম আইস্যি দে। উন জুমার ফর আল্লাহরে দি ফেলাইয়ুম। তো গৌসে পাক হদ্দে, তইলে তো ভালা হতা অইয়ে, আজি আঁই মসজিদত আইস্যি। তইলে দোজখি বিয়াস্তির লিস্টি গরি এক্কান আঁই গৌসে পাকরে দেখাইয়ো। চোখ আছে না? পাওয়ার আছে না? যে ক বছর? বড় গরি হন। সুবহানাল্লাহ। বড় গরি হন না। নামাজ শেষ হতে দেরি, দোজখি বিয়াস্তির লিস্টি হয়ে গেছে। গৌসে পাকরে দুনু লিস্টি দেখার। আছে না নাই? ওরা লই যাইত গিয়ে ফেললে গোটা দিনের কাম। না। মুসল্লিয়ে জুতা চুরি ন গরে, মুসল্লি সাজিয়েরে জুতা চুরি গরে দে। হ, মুসল্লি জুতা চুরি নাই অইলে গীতে ইবে ফরিতে নু। অমারে মাঝে ইতে হল, ফরার হলহনানি দেখি মাইয়াফোয়াল টনটনানি বাড়ি গেইয়ে গই। বুঝছো?
হদ্দুর নিচে লামি গেইয়ে গই চঅ। হনো উগ্গা মানুষ যুদি এক্কান ব্যানার তুলি দিয়ে, কি ব্যানার? হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে শুভেচ্ছা, ইমান গেইয়ে গই। ইয়ান ফতোয়া এবং দলিল। হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে শুভেচ্ছা হইয়ে দে, ইমান। বউঅর আত্তান ধরি হদ্দে, বিবি, বলো। হদ্দে, তোমার হাতটা আমার মায়ের মতো। বউ আছে না গেইয়ে গই? বউ আছে না গেইয়ে গই? মতো হইয়ে দে বউ ইবা অটো। তালাক অই গেইয়ে গই। বুঝাইন ন ফারে। অথচ বউঅর আতো আত, মার আতো, শুধু মতো হইয়ে দে। এই যে, তোঁয়ার মা, তোঁয়ার আত ইয়ান আঁর মার মতো, হঅ না, তোমার হাতটা আমার মায়ের মতো হইয়ে দে, বউ অটো হঅ না, তালাক দিয়া ফরিগে না? ন ফরে। বুঝাইত ফারগি নে? তইলে ভাই অল, ইতা বিরক্তি লার। বিরক্তি লাগের নি হনো? ভাই অল, ভাই অল, মুরব্বি অল, শুনো। বেহেস্তি দোজখি জুতা দেখা যার না? ডান পাশে যে জুতাগুলো আছে, হরাম আছে জান্নাতির। বাম পাশে কয়েক জোড়া আছে দে এগুন দোজখির। দেখের দে হনে? গৌসে পাকের বেলায়তর চোগে 9 বছর বয়সে দেখতেছে। তোমার ওই দৃষ্টিকোণে ডাকাতের দল ওলি হয়ে যায়। ইয়া গৌসুল আজম ওলি হয়ে যায়। পলকে চোরকে আবদাল কর মোর পীর লাসানি, যে নামে আগুন হয় পানি, সে আব্দুল কাদের জিলানি। আসসালাম। অ বাজান, বিরক্তি লাগার না? মুসল্লি বার অইয়ে, জুতা হডে গেল? ইন্দি ডাইন্দি রাখিলাম, উন্দি কা গেল গই? ইন্দির গুন ইন্দি কা গেল গই? আজিয়ে জুতার লসর অইয়ে। আজিয়ে জুতার আর ছেলে, এইসো। বারে থিয়াইন্না আছিল দে।
হুজুরর ইয়া মাথা গরম অয় নাকি? ঘুরি গারি তুয়াই আঁর ফোয়ারে ফেললে না, ইবা গোস্সার হতা না, না? ও আব্দুল কাদের, তুমি কি করেছো? তোমার উপর কেন আঙ্গুল উঠলো? শুধু সালে জঙ্গি ডাক ইয়ান মাইরগে দে, গায়েব থেকে আওয়াজ আসা শুরু হয়ে গেছে। আসমানত্তুন আওয়াজ আইয়ে, ওবা সালে জঙ্গি, বড়পীর সাব হুজুররে বড় গরি ডাক নইদ্দো। সালে জঙ্গি হদ্দে, আঁর 90 বছর বয়স চলে, এইল্লা আওয়াজ আঁই আর হনোদিন। ছেলের পাশে আসলেন, ও ফুত, তোঁয়ারে বড় গরি ডাক দি হনো ভুল গইর্গি নে? হদ্দে আব্বাজান, ভুল করেছো না শুদ্ধ করেছো তা জানি না। ডান ঢাকের জুতাগুলো জান্নাতির, বাম পাশের জুতাগুলো জাহান্নামীর। কেনে বুঝিলি? হদ্দে জানা হয়ে গেছে। ও মারে মা, সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ফোয়াউরে এইল্লা গরি ধরি বুকত বাজাই লইল দে। ও ফুত, 90 বছর বয়স অইয়ে, আইজো দোজখি বিয়েস্তি আঁই বাফে বাছানা গরি ন ফারি, তুই 9 বছর বয়সত বাছানা করে নিয়ে নিয়েছ। আল্লাহু আকবার। যিবা 9 বছর, নয়টন হনো মিক্কা ফোন ইস। অনরা হনো বিরক্তি লাননি আঁর হতা উন। আঁই আর একবার আইস্যিলাম এডে মাহফিল এক্কানত। তো অনরা ঘুমে উর ঘুমে, আঁর খিয়াল নাই দে। আঁই আর একবার আইস্যিলাম। দেরি অইয়ে। হ্যাঁ? দেরি অইয়ে। আল্লায় আঁর বাজান আবুল খায়ের সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির ফৈজাত বেলায়েত আঁরারে নসিব গরক। আমিন। আঁরার উগ্গা সালাম তাঁর মাজার মোবারকত ফোঁছাই দক। আমিন। আমিন কও না। লাইন লুয়াইনে হাম অইতো ন। ইয়াল্লা মাঝে মাঝে লাইন লুয়া ফরে। <laughs> غوث الاعظم محمد کے پیارے، سب سارے ولیوں کے تم سرکار ہو، سب سارے ولیوں کے تم سرکار ہو، آج مجھ پہ بھی نظرِ کرم ہو، آج مجھ پہ بھی نظرِ کرم ہو، آج میرا بھی بیڑا پار ہو۔ বড় গরি হঅ না। আশেক, আশেক, কান্দিস না ইয়ার গাছতলায়, গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাও। ফোয়াগুনর সংসার অইয়ে, বিয়া শাদি গরি মা বাফরে সরার ফ্লাইট লইয়েরে এক্কান বাসাত থাইকতো দে, গোডা বিয়াগ্গুনরে আঁসা দি শেষ গরি ন দিয়ে। উন ন মাতর কা? হ্যাঁ? আল্লাহ হেদায়েত গরুক, আমিন কও।
অ ফুত, শান্তি লাইগ্যে। 9 বছর বয়সত তুই দোজখি বিয়েস্তি চিনিত ফারিবো। অ ফুত, আঁই মরি গেলে, এসো। আঁই মরি গেলে তোঁয়ার মারে লই সান্ত্বনা দিয়েরে থাইত ফারিবা না? গাউসে পাকে হদ্দে, ইয়ান হডিক্কা হতা? ইবা তো আঁর বাফে সিঙ্গেল দেদ্দে। ফোয়া ছোড অইলে বুঝর তো। জানিলেও মসজিদত যাইবা গই। কিছু ন জানিলেও মসজিদত যাইবা গই। ইজা নুদিয়া লিস সালাহ। মুয়াজ্জিন আজান দের, হাইয়া আলাস সালাহ। হন না? মানে নামাজের দিকে আইয়ো। হনে হদ্দে? মুয়াজ্জিনে। আঁর রসুলে হদ্দে ইবা মুয়াজ্জিনে ন হয়, ইবা হইয়ে দে হনে? ইবা ডাক কার? আল্লায় ডাক দিয়ে যেতে, আর খালত, বিলত, কুলত, ফইরত, দোয়ানত বই ন থাইক্কো, আজানের সঙ্গে সঙ্গে মসজিদ উজু যগই। কিছু ন জানিলে আল্লার ভয়ে ডরে যখন মসজিদ উজু আঁডা শুরু গরিবে, জীবনর গুনাহ মাফ অওয়া শুরু অই গিয়ে গই। এনে যাইয়েরে নিয়ত বাঁধিয়েরে সিজদা জবিনত লুডাই ফরিবো, জীবনর গুনাহ মাফ। তোঁয়াত্তে একটা কারি সাব মুহাদ্দিস অওয়া ফইত্তো ন, শুধু আল্লারে ডরা ফরেদ্দে। অনে যাইতে যাইতে ঘষায় মাজায়, যাইতে যাইতে ঘষায় মাজায় জানা অই যাইবো গই। কিয়া মানুষর অফর নাম মানহুস। হুঁশওয়ালা। দেখতে দেখতে জানা অই যাইবো তো না? এত বেকুব অইলে ও ভাই, 1 ঘন্টা জাগারে 1.5 ঘন্টা বানাইত ফাইত্তো না? ইবা এত বেকুব অইলে 1 ঘন্টা জাগারে 1.5 ঘন্টা বানাই ন ফাইত্তো। আল্লাহ। কোন সাইরে মি তামিলা ন গরিবো, আর নইলে এন্ডের ফিডিয়া তো বুঝর। নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ হদ্দে আঁই বড় দয়ার সাগর। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম। আবার লাইনে লাইনে ন ফাইলে আবার ফিডার সাগর। বুঝছো? যেইল্লা দয়ার সাগর, এইল্লা ফিডার সাগর। তইলে এই সুযোগত যদি ন যঅ দে অয়, আহা, উগ্গা বেনামাজি যদি বলে মরি যায় গই, কবরবাসীয়ে হদ্দে ইতারে কবরত ন আইন্নো, ন আইন্নো। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়পীর সাব হুজুর, আব্বাজান যেত্তে দুনিয়াত্তুন ফর্দা মোবারক অইয়ে, গাউসে পাক রাদিয়াল্লাহুর উগ্গা চাচা আছিল। ইবা মুফতি আছিল। ফতোয়া দিতো। মসলাত বাজি গেলে মানুষ ইবাত্তুন কি লই যাইতো? ফতোয়া লই যাইতো। ফতোয়া বুঝো না? হলে বেকলে বিলত্তুন আইয়েরে বউঅর লই বাজি গেইয়্যে, ভাত বারো হইয়্যে, ইবা হদ্দে বারি খা গই। বাজি গেইয়্যে ডাঙ্গা, ইতে গরমা গরম বউঅরে তিন তালাক মারি দিয়ে। এহন ইয়া ফতোয়া ইতে দিবো দে না হুজুরে দিবো দে? হন নি?
হুজুরে।
ইতে মারি দিয়ে কইবো। ইয়া লাইবো দে কারে? হুজুর লাইবো দে। আইলে মলই, ওয়াবি মলই উগ্গার কাছে যাই, ও ভাই। ফছিম মিক্কে।
তোর বদনা সেই ফুতে। হদে তিন তালাক কই ফেলে ইন্ন হদে, হদে বউরে ইল্লা সারা দিয়া ফরিবো। ইল্লা সারা বুঝো না? মানে ইবা আরেকজনরে বিয়া দিবে, ইতে তালাক দিলে তুই আবার হালাল গরি লইত ফারিবি। তুই তো হদ্দে তিন চাইর ফোয়ার বাপ, ফোয়ালে কি কইবো ন কইবো, এহন বউ ছাড়ি দি হন জ্বালাত ফরগি, ইল্লা সারা টারা তো এহন গজব অইয়ে, আঁই ইল্লা সারা কারে দিয়ুম? হুজুরে হদে বারে যাইতে আঁই আছি তো। হত যার গই বাতেল। হতর হারামজাদা ভাই, 2 ঘন্টার লাই চুক্তি গরি মসজিদত কাম গরি দিল দে। এতর বদমাইশ। এই যে, কি আঁই ভুল কই নে? আল্লাহ দুনিয়াত এগুনরে কি দি বানাইল? হন ফোয়া উগ্গা জুলুসর দিন আঙ্গুল উগ্গা দেখাইয়ে দে ভাই। এই যে, ইবা লইয়েরে গোডা দেশত অন জ্বলের দে, উগ্গা দেখাইয়ে দে এই অবস্থা। আর ফাঁচশো দেখাইলে হন অবস্থা অইতো, হদুয়া হাম্মা মানুষ ইতারা চিন্তা গরে। খোদার লানত ফুতর ফুতাইন। উনরে কেউ না কেউ গজব দি গেইয়ে। এই যে হন নি? হনো আল্লাহর অলির অভিশাপ তারাত্তে লাইগ্যে। নইলে গাল ফুরাইন্না ফুরাইন্না দাড়িওয়ালারে মাইয়াফোয়ালে জুতা দি বের গরেদ্দে। এই যে মিছা কথা কইদ্দে না? তুঁই কইতে না, তোঁয়ার তো স্ক্রিন টাচ নাই, আছে না? ইবা ফল ন তাইলে খবর লই বিলে কর। চিন্তা গরো। এতর হাম্মা মানুষ অল আঁর ফুতাইনে। আঙ্গুল দেখাইলে যদি বেদাত অয়, আঁরার লাই ঠেলা গাড়িত গরি গরি ফাত্তর আনে দে জুলুসর গাড়িত মারি ফেলাই। এই ফেসবুকত ন দেখো? ঠেলা গাড়িত গরি গরি কি আনে দে? জুলুসর গাড়িত মারি ফেলাই, গরম ফানি মাইল্লো। উগ্গা আঙ্গুল দেখাইলে যদি দোষ অয়, ঢাকদি এত বড় 30 ফারা কোরআন শরীফ ফাআরে ফর্বতে ন গছ দিবে। এই এত বড় কোরআন শরীফ ঢাকর লাই, এতর মহতম গাল ফুরাইন্না দাড়ি, এত্তর ফাগড়ি, হাফর তুলি দে উগ্গা ফোয়া জেনা গরি ফেলালি। মাজারর ডেকচি গুয়া যে চুরি গরি লই আলি। মাজারর মদ খাদ্দে বেদাত অইয়ে, মাজারর মইষ যে চুরি গরি, ছঅল যে চুরি গরি, ভেড়া যে চুরি গরি লইয়েরে আই গেলি, অবুক মহতম এত টইন লই আইয়ের দে। ফেটি বেডু লইয়েরে। মাজারত্তুন টইন লইয়েরে যার গইদ্দে। হায়রে মুসিবত। তুই তো ভেড়া ইবে, গরু ইবে, ছঅল ইবে বেচিয়েরে ডেকচি ইবে ন খায়? এই যে খায় না? গরু, ছঅল, মইষ ইবে ন বেচে? ন খাইয়ে? তা খাইয়েরে ফোয়া জরম দিয়ে দিবে, শুদ্ধ ন অশুদ্ধ? আয়, এডেও লাইন আছে বাল্লা। তো ন মাতর দে। ঠিক। শুদ্ধ ন অশুদ্ধ? মাজার বেদাত অইলে ডেকচি কেনে জায়েজ অই গেল গই? মাজার বেদাত অইলে গরি লই আলিবে কেনে যায়? ওই তো আঁই আগে ইন্দি কদ্দুর সামালিয়া না। সাহেবে গোসাতুন দিবে ইমবা লাইক খেলা ধরো ইবা। ইবা না।
আঁই হতা ইতারা লাইনত আনি আইবে। তইলে আইয়ন। দেশনর আদব কায়দা নাই। বুড়া মাইনষরে এক্কান বুঝাই দিচ্ছ না। তুই বুড়া অইলে কেউ খবর লইতো না। সালাতু নজরে করম, میرے خالقِ کاسہ بھر دو، میرے خالقِ کاسہ بھر دو، میں فقیر ہوں تمہارا، سرکار غوث نظرے۔ অনে তো নাবালক, এইসব। গৌসে পাকরে হদ্দে অনে তো নাবালক। এহন আঁর বাফর জানাজা অনে ফরাইবো, আঁর বাফর ওসিয়ত আছিল দে অনর আব্বা দি কি ফরাইবো? আল্লাহ কি? অনর বিরক্তি লার না? অনর চাচা হডে মুফতি? হদ্দে এই মাত্র ঘরত গেলই। গম গরি বুইজ্জো, এই মাত্র গৌসে পাক বাদ দি বই লইয়ে বার আছে। ঘরত গেইয়ে মুফতি সাবরে হইয়েরে জানাজা আসরর ফরে আইজ ইন গইত্তে অইলে অনে ই গেইয়ে গই, চাচায় কি গিয়ে জুব্বা টুব্বা মোবারক ফিন্দিয়েরে লাডি মোবারক আতত লই বার অইয়ে। হঅ না, বার অইয়ে। গৌসে পাক হদ্দে, চাচা হডে যাইতে লাইগ্গো? হদ্দে, অ ভাইফুত, এক্কান জানাজা আছে, আসরর নামাজর ফর এক্কান। গৌসে পাক রাদিয়াল্লাহু হদ্দে, আঁর তো জানাজা ইয়ানত যা ফরিবো। চাচায় চিন্তা গরেদ্দে, ভাইফুত যুদি জানাজা যায়, আঁর তো জানাজা ফরা ফইত্তো ন। কিয়া? হদ্দে ইবার ফেলাই ফেলাইয়ে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। হাদিসে কুদসিত আল্লায় হদ্দে, যারা আঁর আল্লার অলিরে বেইজ্জত গরিগোস, ইতার শাস্তি আগে দুনিয়াত অইবো। যারা আদাওতি গরিগোস, অলি আল্লার লই দুশমনি গরিগোস দে ন, আঁই আল্লাহ তাল্লাই যুদ্ধ ঘোষণা করেছি। উচ্চস্বরে বলুন সুবহান। মৌলভী আবুল কাশেম ভাই, নাচি নাচি মাজার ভাইঙ্গে দে মুসল্লি লই যাই। এক মাস ন অয়, ভীমরুল লাম্বা লাম্বা। এক ঝাঁক কত্তু নাই অ ভাই, ইতারা বাপ ফুত তিনজনরে। এন হঁরা হঁরার দে বাইরে, ওয়াবি অলে জুব্বা ফিন্দিলে লুঙ্গিও ন ফিন্দে। এসে হন নি? ওয়াবি অলে জুব্বা লুঙ্গিও ন ফিন্দে। এডে বেরে ফিরি ফেই তো। ও খোদা রে খোদা, এক মাস ন যায়, এ ফুতরে কি গরি ফেলাইলি, অথচ ইতা আবুল কাশেম উগ্গা মৌলভী খতিব সাব। আরে আল্লার অলিরে উড়ি উড়ি মারি গোস দে, নাইস্যে নাচি নাচি মারি গোস দে। আল্লাত্তে গম লাইগ্যে না? তুই মৌলভী না কি, এডে সাইবার টাইম আছে না? অ বাবা, ওই ভীমরুল এগুন বারে যাই, এডে যা ফাইরগে তা হঁরাইয়েরে হদ্দে নিচে তো ফিরি দের, লুঙ্গিও নাই। এনে অররাই গলই। শেষ পর্যায়ে বাপ ফুত তিনজনরে চিত গরি ফেলাইল। ফেসবুকত ন ফাইলে আঁত্তে ফুছার লই আঁই দেখাই দিয়ুম। শেষ পর্যায়ে ফারাইল্যা অলে হদ্দে ফুতর শেষ গরি ফেলাইল।
তো দুর্গত সুনা হাজার অইলো, আঁরার খতিব সাব ন না, সেঁসেরাইয়েরে মেডিকেল লই যা সুনা। সেঁসেরাইয়েরে মেডিকেল লই যাইয়েরে ডাক্তরে হদ্দে ইবা তোঁয়ারার হুজুর না? হদ্দে অয়। হদ্দে ইবারে আঁত্তে হুজুরর ডিক্কা ন লার না, ইবা রসুলর ডিক্কা ন লার। হদ্দে কিয়া? হদ্দে ইবা যুদি আল্লাহওয়ালা অইতো, ইবা যুদি অলি আল্লাহর ভক্ত অইতো, তইলে কাণ্ড ইয়ান ন অইতো। হদ্দে কি কাণ্ড? হদ্দে উরত্তুন নিচে বেশ মাইরগে। আচ্ছা। ইবার উরত্তুন নায়েবে রসুল অইলে ইবারে ভিতরে এইল্লা গরি মারি ন ফাইত্তো। ইবার লই হনো আল্লাহর অলির লই, হনো নুরুন নবীর লই সম্পর্ক নাই। এ বাপ ফুত তিনুজন ভাই এক মাসর মধ্যে জাহান্নামত গেল গই দে ভেজাল ছাড়া। ইতারা ফাতলে গোস্সা অইয়ে। মাঝে মাঝে আসানি আইয়ে নি, মাঝে মাঝে হাঁদানি আইয়ে। আর উগ্গা নুরা ফাগলা। নুরা ফাগলা ইবা জাহান্নামি অক, ইতে শেষ যার গই। কবরত যেতে গেইয়ে গই ফাইসালা কার? ঠিক না? খাইতো শুয়রর গোস্ত পর্যন্ত খাই ফেলর। আঁরারে হদ্দে না বেদাত। খোদার লানত তুই ফুতাইনর উদ্দি। ওয়াজ খেয়াল আছে না চাচা? জানাজা যার দে। ওয়াজ খেয়াল রাইক্কো, আঁই এক্কানা আগাছা আঁড়ি ফেলাই দে মাঝে মাঝে। গোছা ঠিক লাই বেল্লা আগাছা কি গরা ফরে? আঁড়ি ফেলা ফরে। ইবার নাম হুজুরে কাদের জিলানী। বড় বিয়াস্ত তোয়া ফইত্তো ন, বিয়াস্ত আশেকের ফিছে ফিছে দুঁরে দে। বিয়াস্ত তোয়া, বিয়াস্ত হড়ে ফাইবে? বিয়াস্ত তোয়া, বিয়াস্ত হড়ে ফাইবে? বিয়াস্ত আশেকের ফিছে ফিছে। এ দরবারে কিয়রে ন ডাকে? আশেকেত্তে যাত্তর অন্তর কান্দে ইবা আচ্ছা বটে, এ সাতগাছিয়া দরবারে তাই গলবে হই। অলি আল্লাহর বেলায়ত লইবেল্লাই, ফয়জাত লইবেল্লাই। ঠিক না? এডে আল্লাহর অলি আবুল খায়ের সুলতানপুরি এডে আইস্যে দে ন, এডে নূরের বাত্তি জ্বলাই এলাকার মানুষরে ফর গরিবেল্লাই আইস্যে দে। কিরে বা? ভুলন না কেন? ভুলন না কেন? গাউস আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু তো মাতি ফেলি। 12 জন, গাউসে পাক রাদিয়াল্লাহু 11 জনর লই হাত মোলাকাত গইল্লো, একজনর লই ন গরের। উবা হদ্দে আঁর লই অনে ন গইল্লে কা? হদ্দে তোর লই ন গরি দে আঁই আওলাদে রসুল। তুই অইলি হিজারা। হিজারা বুঝো না? টিঁয়া তো দিলে দিলে, ন দিলে হঅর উলাই ফেলাইয়ে। ওই বুঝছি। গাউসে পাক হদ্দে আঁই আওলাদে রসুল, তোঁয়ার লই ন ধরি দে, তুই অইলি হিজারা। ইবা হদ্দে আঁর লই ন গরিলা বিলে কই নাই সুগ্গা। সামনের বান খুলি ফেলাইল, চেহারা উদ্দে গরি, ইবা তো মরিবে এডাই লইয়ে, হদ্দে তুই আঁরে চিনিস না? এইসো। গাউসে পাকে মরারে জিজ্ঞেস গরে দে।